আদা আর গরম মশলা দিয়ে ফুলকপি রান্না করলে যেমনে সেমনেই স্বাদ হয়। মাছের মাথা দিয়ে ফুলকপি ফুলকপির ঝোল করলাম। মাছ নাই তাই মাথা দিয়ে রান্না করলাম। আরও দুই একবার মাথা দিয়ে রান্না করছিলাম, স্বাদ হয়েছে তাই আবারও রান্না করলাম। ফুলকপিটা কষানোর সময় সব মশলার সাথে আদা দিয়ে দিলে অনেক ভালো হয়। আর নামানোর আগে দিয়ে গরম মশলা দিয়ে দিয়ে দিলে অনেক স্বাদ বেড়ে যায়। আমি সব সময় ফুলকপির তরকারিতে আদা আর গরম মশলা দিবই দিব, তাই ফুলকপির তরকারি অনেক ভালো লাগে। তো চলেন আমরা মূল রান্নায় চলে যাই। কিভাবে রান্না করলাম মাছের মাথা দিয়ে ফুলকপির ঝোল দেখাই আপনাদেরকে। ফুলকপি কেটে নিব এখন, কেটে ধুয়ে নিলাম। আজকে শুধু ফুলকপির ফুলগুলো নিলাম নিলাম যেহেতু ঝোল করব, এখানে ডাটা দিলে ভালো হবে না। এবার রান্নার পালা, চলে যাচ্ছি মূল রান্নায়। লবণ, হলুদ, মরিচ দিয়ে মাছের মাথা একদম লাল লাল করে ভেজে নিলাম। তেলে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া, আদা সব কিছু দিয়ে ফুলকপি ভালোভাবে কষিয়ে নিলাম। মরিচও দিলাম, মরিচ তো দিতেই হবে, মরিচ ছাড়া তো তরকারি রান্না করলে কালার সুন্দর হবে না। ঝোলের তরকারিতে লাল মরিচ অবশ্যই দিতে হবে। ঝোল দিয়ে দিলাম।
ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিচ্ছি। আজকে মাছের মাথা দিয়ে রান্না করব। মাছ শেষ, মাছ নাই, তবে মাছের মাথা অনেকগুলো আছে, স্বাদ হবে আশা করি। সব মাছের মাথা দিয়ে দিলাম, উতরিয়ে নিব এবার। গরম মশলা দিয়ে দিচ্ছি। কপির তরকারিটা কষানোর সময় আদা দিয়ে কষালে আর নামানোর আগে গরম মশলা দিয়ে দিলে অনেক স্বাদ বেড়ে যায়, অনেক স্বাদের তরকারি হয়। হয়ে গেল মাছের মাথা দিয়ে ফুলকপির ঝোল। লবণ দেখে নিচ্ছি, ঠিক আছে লবণ।